বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা নতুন ট্রিক নিয়ে এসেছি যে 1 থেকে 100 পর্যন্ত যে কোনো সংখ্যার আমরা বর্গ বার করতে পারবো, মানে square. যে কোনো সংখ্যার square কীভাবে বার করবো খুব সহজে দেখে নাও। এখন দেখো, ধরো আমরা এখন 12-র square বার করব। সেটা কি করে বার করবো দেখো, খুব সহজেই বার করব। দেখে নাও যে 2-এর square কত? 2-এর square হচ্ছে 4, তাহলে এখানে 4, 4 লিখে নিলাম। তারপরে 1 আর 2 এই দুটোকে গুণ করব, তারপর এই তিনটা সংখ্যাকে গুণ করে দিব, যে 2 একে 2, 2 দুগুণি 4, 4। এখন তারপর 1-এর square আবার লিখবো, 1-এর square কত? 1-এর square একই হয়, তো 12 square হচ্ছে 144। এটা হলো। এখন দেখো আরেকটা এক্সাম্পল দিয়ে বলছি যে 78-এর আমরা square কীভাবে বার করবো। 78 square প্রথমে বার করো হচ্ছে 8-এর square. 8-এর square কত হয়? 64, 64, 64। এখন এই তিনটাকে আমরা এখন গুণ করব, 7 8 56, 56 আর 2 হচ্ছে 112। তো 112কে কীভাবে লিখবো? 112কে লিখবো একটা ঘর ছেড়ে, একটা ঘর ছেড়ে তারপর সংখ্যাতে লিখবো 112, যে 2 1 1 হয়ে গেল। এখন আবার 7-এর square বার করবো। এখন 7-এর square বার করবো, যে 7-এর square কত হয়? 7 7 49, 49, 49। আবার এক ঘর ছাড় দিয়ে আবার লিখবো 9 4। এটাকে এখন যোগ করব, যে 4 4 হবে 6, 6 আর 2 8, 10 আর একে 9, হাতের এক থাকলো, 4 আর একে 5, 5 আর হাতের এক ছিল 6। তো আমাদের 78 square হচ্ছে 6400, 6084। এখন আরেকটা এক্সাম্পল দিয়ে দেখি যে 98 মানে হচ্ছে 98-এর square কীভাবে বার করব, যে 8-এর square হচ্ছে 8 8 64, 64। তারপর এই তিনটাকে আবার গুণ করবো এখন, 8 9 72, 72 আর 2 হচ্ছে 144। এক ঘর ছেড়ে লিখবো, এক ঘর ছেড়ে সংখ্যাগুলো লিখবো 4 4 1, 144, এক ঘর ছেড়ে লিখবো। তারপর হচ্ছে 9-এর square, 9-এর square কত হচ্ছে? 9 9 81, আবার এক ঘর ছেড়ে দিয়ে লিখবো 1 8 81। এখন এটাকে যোগ করব, তাহলে কত হচ্ছে? 4 4-ই নামবে, 6 আর 4 10, 10-এর 0, হাতের এক চলে আসলো এখানে, 4 আর একে 5, 5 আর হাতে এক ছিল 6।
আর 8 আর একে 9, তাহলে 98 square হচ্ছে 9604। তো এইভাবে আমরা খুব সহজেই 1 থেকে 100 পর্যন্ত আমরা square বার করতে পারবো। তো আশা করি তোমাদের এই শর্টকাট ট্রিকটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা, আর এরকম নতুন নতুন ট্রিক পেতে আমাকে ফলো এবং শেয়ার করে রাখবা। ধন্যবাদ।